হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
তাই রাবণ প্রভুকে পেয়েও আর তাকে গ্রহণ করতে পারল না, ভজন করতে পারল না। শবরীর জ্ঞান নেই, অত বিদ্যা নেই, কিন্তু বিশ্বাস শ্রদ্ধা আছে, রাম আমার ঘরে আসবে, আমার পর্ণকুটিরে আসবে। এই শ্রদ্ধায় শবরীর কাছে প্রভু রাম নিজে যান। দুর্যোধনের কাছে গিয়ে প্রভু প্রসাদ নেন না, দুর্যোধনের সিংহাসনে তিনি বসেন না, দুর্যোধনের আত্মীয়তা তিনি গ্রহণ করেন না, কিন্তু কাঙাল ভিখারি বিদুরের গৃহে তিনি সেবা গ্রহণ করেন, বিদুরের বাড়ি যান। একমাত্র কারণ বিদুরের শ্রদ্ধা আছে, দুর্যোধনের শ্রদ্ধা নাই। তাই ভগবানকে পেয়েও পাওয়া হয় না, ভগবান সম্মুখে এলেও আশা নয় যদি কিনা শ্রদ্ধা না থাকে। এই জন্য বারবার বলা হচ্ছে, শ্রদ্ধা হলো ভগবত উৎপত্তির, ভগবত প্রাপ্তির মূল কারণ। যে আজ এটি বড় অভাব, ভগবানের প্রতি নয়, গুরুজনের প্রতি, পিতামাতার প্রতি, শ্রেষ্ঠ জনের প্রতি শ্রদ্ধাটা নিতান্তই আজ অভাব। এই শ্রদ্ধাহীন জগৎ আজ ভক্তি শূন্য প্রায়। এই জন্য আমাদের এই কর্মফল, আমাদের এই পুনঃ পুনঃ মৃত্যুচক্রে পরিভ্রমণ, এটা ফুরাচ্ছে না। নূতন বছর, আমরা নববর্ষের গতকাল পেরিয়ে এসেছি, নূতন একটি বছরের শুভ সূচনা হয়েছে। নূতন বছরে উচিত হলো পুরাতন খাতা ব্যবসায়ীরা যেমন লাভ লোকসান হিসাব করে নূতন করে শুরু করে, লোকসানের খাতায় যেন আর আমাকে, বাকির খাতায় যেন আমাকে ফিরে না যেতে হয়, তেমন মানুষের জীবনেও একটি বছর পরিবর্তন মানে, নূতন বছর মানে এটি যে ভুল, যে ত্রুটি, যেটা পিছিয়ে পড়েছি, যেটা বড় ভুল হয়েছে জীবনে, সেইগুলো সংশোধন করে আগামী ভগবানের পথে, ভক্তির পথে যেন এক পা রাখতে পারি। এই হিসাব নিকাশই হলো নূতন বৎসর। সেই একই সূর্য, একই ঘড়ি ঘন্টা, একই আলো বাতাস, এতে নূতনত্ব কোথায়? নূতনত্ব ভাব নাই যে না আমি পেছনের ভুল থেকে শিক্ষা নেব, আমি শাস্ত্রের বাণী থেকে নূতন করে পথ চলা শুরু করব। যা নিষিদ্ধ, যা অপরাধ, যা জীবনে পতন ডেকে আনবে, সেই বাকির খাতায় আর কিছু লিখব না। এবার জমার খাতায় লিখব। জমাটা হলো পূর্ণ কর্ম, ভগবত কর্ম, যাতে নিজের উদ্ধার করতে পারি, নিজের মঙ্গল করতে পারি। দেখুন রামায়ণে রয়েছে, এতেই তুমি মুক্ত হবে, এতেই তোমার আত্মকল্যাণ হবে। ভাই, আমি তিনবার ধন্য বলেছি এই জন্য যে তুমি প্রথমত এই মায়াময় সংসার চক্র থেকে বেরিয়েছ লঙ্কা থেকে, দ্বিতীয় তুমি আর কারো নয়, ভগবানের চরণে সমর্পণ করেছ, তৃতীয় তোমার ধন্যতা হলো রাম ভগবান তোমাকে গ্রহণ করেছে। আমাদের জীবনের এই তিনটি সংকেত, এই জন্ম মৃত্যু কামনা বাসনা সংসার থেকে বেরোবার চেষ্টা করি তো আমরা। লঙ্কা মানে ভোগের জায়গা, লঙ্কা মানে বাসনা কামনার জায়গা। এর থেকে ভগবানের চরণে বেরিয়ে যাওয়ার যে পথ, ত্যাগ বৈরাগ্যের পথ, এটা কি আমরা গ্রহণ করেছি? দ্বিতীয় হলো যে ভগবান আমায় গ্রহণ করেছে কিনা। আচ্ছা, কোন অন্ধ ব্যক্তি যদি মন্দিরে ভগবানকে দেখতে আসে, মাকে দেখতে আসে, তার সার্থকতা কি? সে তো দেখতে পাবে না, সে তো জন্মান্ধ। কিন্তু অন্ধর অনুভূতি হয়ে আমি ভগবানকে না দেখতে পাই, ভগবান তো আমাকে দেখছেন, সেটাই আমার সার্থকতা। আমি ভগবানকে দেখি না দেখি, ভগবান তো আমায় দেখছেন। তার মানে ভগবান যখন আমায় গ্রহণ করবে, সেটাই আমার জীবনের সার্থকতা। এই বারবার জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপময় সংসারে ফিরে আসার জন্য, না আসার জন্য বিভীষণ আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়েছেন প্রভুর চরণ। আমরা পারি না, এই দেহ এই সংসারের কামনা বাসনা থেকে বেরোতে পারি না। সেই জন্য শাস্ত্র সংবাদ দিয়েছে যে না, বিভীষণের আদর্শটা গ্রহণ করো, তাহলেই রক্ষা পাবে, তাহলেই ভগবান। আচ্ছা দেখুন, ভগবানেরও কি মহিমা, যার সাথে যুদ্ধ হতে চলেছে সেই শত্রু রাবণের ভাই যদি রাত 12টায় এসে বলে আমি আপনার শরণ নিলাম, রাম ভগবান তখন ডাকছে সুগ্রীবকে, জাম্ববানকে, আচ্ছা তোমরা বলো তো তোমাদের রাজনৈতিক প্রজ্ঞা কি বলে, শত্রুর ভাইকে রাত 12টার সময় আমি আশ্রয় নিতে চাইলে দেব কি? তখন বলছেন, কি বলছেন সুগ্রীব বা জাম্বুবান, এই প্রাজ্ঞ, তারা বলছেন আগামীকাল যার সাথে যুদ্ধ সেই শত্রুর ভাই একে তো রাক্ষস, তারা ছলনা জানে, নিশাচর, তাদেরকে আশ্রয় দেওয়া রাজনৈতিক সিদ্ধান্ত বলে না, কারণ সে আমাদের ভেতরে প্রবেশ করে আমাদের ক্ষতির জন্য আসতে পারে। এদিকে ধ্যান দিন, আমাদের ক্ষতির জন্য সে, ওদের মার কাছে দিয়ে সরে যেতে বলুন, ওদের নিয়ে যেতে বলুন এখান থেকে। বলছেন যে ক্ষতি শত্রুর ভাইকে তাকে আশ্রয় দেওয়া ঠিক নয়। রামচন্দ্র হেসে বললেন, সুগ্রীব, রামচন্দ্র হেসে বলছেন, জাম্বুবান, আপনারা প্রকৃত রাজনৈতিক প্রজ্ঞা কথা বলেছেন। শত্রু ভাইকে রাত 12টায় রাত্র দ্বীপ্রহরে আশ্রয় দেওয়া যায় না, কিন্তু আপনারা যেমন রাজনৈতিক প্রজ্ঞার কথা বলেছেন সিদ্ধান্তের, তেমন আমারও একটা সিদ্ধান্ত আছে। রঘুপতি রামচন্দ্র বললেন, যে জীব আমার চরণে স্মরণে আসে আমিও তাকে ত্যাগ কখনো করতে পারি না, এটা আমার নিয়ম। ভগবান আপনার দেখেন না যে আপনি অতীতে কোন বংশে জন্মেছেন। বিভীষণের দ্বারা শাস্ত্র কি বলছে জানেন? জন্ম যেখানেই হোক আপনার, সেটা বড় বিষয় না। বিভীষণ তো লঙ্কায় জন্মেছে, রাবণের ভ্রাতা হয়ে জন্মেছে, নিকষা রাক্ষসীর পেটে জন্মেছে, কিন্তু জন্ম যেখানেই হোক, জন্ম জায়তে শূদ্র সংস্কারেণ দ্বিজশ্চতে। আপনার জন্ম যে বংশে যেগুলোই হোক, যদি আপনি সংস্কার হতে পারেন, সদ্গুরু সাধু সঙ্গ শাস্ত্রের বাণী দ্বারা নিজের সংস্কার করতে পারেন, তখন আপনি দ্বিজত্ব প্রাপ্ত হবেন। আমাদের সবার জীবনে এই সংস্কার আসে না। এই জন্য জন্মটা কোন কুলে জন্মেছি, কোথায় জন্মেছি, এটা শাস্ত্র বড় করে দেখিনি। জন্মতে জায়তে শূদ্র, সকলেই প্রায় শূদ্র হয়ে জন্মায়। এই বাবা বারবার হাত দিস না, জন্মায়, কিন্তু বলা হচ্ছে যে না, সংস্কার সকলের আসে না,
আগে ছিল ভালো ছিল ওটা।
সংস্কার সকলের আসে না। কমিয়ে দাও, কমিয়ে দাও, ফিডব্যাক কমিয়ে দাও। সংস্কার সকলের আসে না, এই সংস্কার সাধু সঙ্গ ছাড়া আসে না, ভাগবত সঙ্গ ছাড়া, ভাগবত আশ্রয় ছাড়া এই মানুষের জীবনে সংস্কার আসে না। তাই রাম বলেছিলেন, যে কেউ শত্রু হোক, রাক্ষস পরিত হতে হোক, যে আমার চরণে একবার শরণ গ্রহণ করে, আমি আর তাকে আমার চরণ ছাড়া করি না, আমি তাকে আত্মসাৎ করে নি, আমার করে নি। এত করুণাময় ভগবানের চরণে আমরা যাই না। শুধু ভক্তগণ, মায়ের পূজা, এই জন্য আমরা বলবো, দেখুন মাতৃশক্তির এই যে অর্চন, এই যে মাতৃশক্তির বোধন, এর অর্থ হলো আমাদের মাতৃ যে শক্তি, সেই শক্তি হলো লাদিনী শক্তি। এই লাদিনী শক্তি স্বরূপ মানে ভগবত ভক্তিকেই, ভগবত প্রেমকেই লাদিনী বলে। তো আমাদের জীবনে ওই যে বলা হলো শ্রদ্ধার দ্বারা, ভজনের দ্বারা ভক্তি প্রয়োজন। ভক্তি প্রয়োজন এই জন্য, ভক্তি না হলে দুঃখ দূর হবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধি অভিশাপ মুক্ত হব না। ভালো আছি মনে করছি, খেয়ে পরে বিত্ত বৈভব মান সম্মানে, কিন্তু ভজন না করলে, ভক্তি না লাভ না করলে, ভগবানের চরণাশ্রয় না করলে আগামী জন্ম কিন্তু এই সুযোগ পাবো না। আগামী জন্মে কিন্তু আমাদের এই সুযোগ আসবে না।
আমরা পশুজনিতে নিক্ষেপ হতে পারি, মায়াচক্রেই জন্ম হারিয়ে ফেলতে পারি। আচ্ছা, দুঃখ কাকভূষণ্ডির কাছে প্রশ্ন করেছেন গরুড়। জীবনে বলেছেন যে সবথেকে গভীরতম শ্রেষ্ঠ দুঃখ কোনটি, জীবের প্রকৃত দুঃখ কোনটা? যদি এই বিচার করি তাহলে বলবো জীবের প্রকৃত দুঃখ তিনটি। লক্ষ্য করুন, আধি, ব্যাধি, উপাধি। কথাটি ধ্যান দিয়ে শুনতে হবে। জীবের প্রকৃত দুঃখের এই মূল দুঃখ হলো, ঘোরতর দুঃখ হলো জীবের তিনটি। কি কি বলা হলো? আধি, ব্যাধি, উপাধি। আধি কাকে বলে? শাস্ত্র আদি বলে জীবনে যা যা চাওয়ার বস্তু সেগুলিকে না পাওয়ার নাম বলে, তার থেকে যে দুঃখটা আসে, যা যা চেয়েছিলাম তা পাইনি, এই শূন্যতা থেকে যে দুঃখটা আসে তাকে বলে আধি। আমি জীবনে যা যা চেয়েছিলাম সেটা প্রাপ্ত হয়নি, এই যে না পাওয়ার যে দুঃখটা, অসন্তোষটা, এটাকে বলে আদি। আর ব্যাধি কাকে বলে? ব্যাধি দুই প্রকার। যা যা নিষিদ্ধ কর্ম, শাস্ত্রে যা নিষিদ্ধ বলা আছে সেই নিষিদ্ধ কর্ম করলে যে রোগটা আসে, এই একরকম ব্যাধি। আর মহাপাপ, মহা অপরাধ করলে যে ব্যাধিটা আসে তাকে প্রারব্ধ ব্যাধি বলে, সেটা সারে না। ব্যাধি দুই প্রকার। তামাক খেতে নিষেধ করা হয়েছে, নেশা করতে নিষেধ করা হয়েছে, অমেধ্য খাদ্য খেতে নিষেধ করা হয়েছে, ওই থেকে যে শরীরে রোগটা আসে শাস্ত্রবিধি লঙ্ঘনের কারণে সেই রোগটা নিরাময় হয়। কিন্তু পূর্ব পাপের কারণে, মহা অপরাধের কারণে যে ব্যাধিগুলো আসে, অনেকেই জগতে ক্যান্সারে আক্রান্ত হন, কেউ কেউ ফিরে আসে, কেউ কেউ ফিরে আসে না। জানতে হবে যে কোনো পূর্বজন্মের কোনো পাপের ফলে যে রোগটা আমার শরীরে আসছে সেটা ইংল্যান্ডে কেন, আমেরিকায় কেন, ভারতবর্ষের যত নামি দামি ডাক্তার কেন, ওটা সারানো যাবে না। পরম পুরুষ ঠাকুর রামকৃষ্ণের গলে যখন মরণ ব্যাধি হলো, তাকে বলা হলো মায়ের সাথে আপনি কথা বলেন, মাকে জানান আপনার রোগটা নিরাময় হোক। ঠাকুর বললেন, দেখো, মনুষ্য দেহ নিয়ে জগতে এলে তাকে প্রারব্ধ ভোগ করতে হয়। প্রারব্ধ সকলকে, রামচন্দ্র ভগবান রাজা হবেন, কিন্তু তাকেও বনবাসে যেতে হয়।
তিনি জগৎজননী সীতা, সেই সীতাকেও হারা হতে হয় রামচন্দ্রকে। প্রারব্ধ যদি বিপরীতে যায়, তবে বশিষ্ঠদেব শুভদিন নির্ঘণ্ট করেছিলেন রামকে কবে অভিষেক করবেন, কিন্তু বশিষ্ঠদেবের সেই শুভদিন কাজে আসলো না। প্রারব্ধ কিছু থেকে যায়, তাই প্রারব্ধ থেকে যে ব্যাধিটা আসে সেটা কোনো ডাক্তার ঔষধের দ্বারা নিরাময় হয় না। আর নিজে চেয়ে নেওয়া যে ব্যাধিটা, যেটা অশাস্ত্রীয় খাদ্য, যেটা নেশা, এই যে আমরা যেটা চেয়ে নিয়েছি তার দরুন যে ব্যাধিটা আসে, এটা হয়তো ওষুধপত্রে যায়। আর এই ব্যাধির যন্ত্রণায় মানুষ জগতে দুঃখ পায়, কষ্ট পায়। আধি, ব্যাধি, উপাধি। উপাধিও একটা যন্ত্রণা। কেমন জানেন? হ্যাঁ, অমুক বিখ্যাত পাঠক, এই যে উপাধি হয়ে গেছে অমুক একজন ভালো ডাক্তার, যাদের সমাজে উপাধি প্রাপ্ত হয়েছে এদের ব্যক্তিগত জীবনের কোনো সুখ এরা পায় না। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি, তাকে দেখবেন একটা বড় উপাধি পেয়েছেন তিনি, কিন্তু তার জীবনে এখন সময় হারিয়ে গেছে, তার নিদ্রা, তার সময়। হ্যাঁ, আমি এই আপনাদের কাছে এসেছি, সারাদিন ওই ব্যবসা বাণিজ্যের মধ্যে এই পথ ছুড়ে আবার আমাকে যেতে হবে, রাত 2টো 3টে 4টেই বাড়ি ফিরতে হয়, ঘুম চলে গেছে, নিজের যে বিশ্রাম চলে গেছে। যে মানুষ জগতে উপাধি পেয়েছে তার পারিবারিক শান্তি, তার যে ব্যক্তি শান্তি, এগুলি নষ্ট হবে। খুব দামি ডাক্তার দেখবেন, আমাদের ইঞ্জিনিয়ার বাবু তো আছেন, ওনার সময়টাও দেখবেন, সাধারণ মানুষ যেভাবে সংসারে শান্তিতে খাওয়া ঘুমা একটা লিমিটেডের মধ্যে থাকে, উপাধি হলে আর উপাধিযুক্ত ব্যক্তির গায়ে যদি একটু কাদা লাগে, কলঙ্ক লাগে, সেটা তো ছড়াবে বেশি। উপাধি হলেই শান্তি বিঘ্নিত হয়। এই জন্য নিজের যশ খ্যাতি বেশি প্রচার হওয়াটাও একটা যন্ত্রণা, বড় কোনো পদ প্রতিষ্ঠা পাওয়াটাও যন্ত্রণার। উপাধি পেয়ে গেলে শান্তি তার বিঘ্নিত হবে, ব্যতিব্যস্ত জীবন হয়ে যাবে, সে পরিবারকে না দিতে পারবে সময়। তো এই জন্য বলছেন আদি ব্যাধি উপাধি এই তিনটি জিনিসের দ্বারা দুঃখ আছে, কিন্তু মূল দুঃখের কারণ আর চারটি বলেছেন তুলসীদাস গোস্বামী। খুব অপূর্ব কথাগুলি ধ্যান দিতে হবে। চারটি মূল কারণ, যার কাছে এই চারটি আসে দুঃখ কখনো তাকে পরিত্যাগ করবে না। দেখুন, কেউ বলে আমার টাকা নেই, অর্থবিত্ত নেই, আমি দুঃখী, একথা ঠিক নয়। বিপরীতে যদি বলেন যার টাকা আছে সেই সুখী, সে কথাটাও কিন্তু ঠিক নয়। যার অর্থ আছে, সম্পদ আছে, বেশি অর্থ থাকলে ইনকাম ট্যাক্সের ভয়, চুরি ডাকাতির ভয়, কোথায় লুকিয়ে রাখবো কোন ব্যাগকে এই ভয়, দিন আনা দিন খাওয়া মানুষের এসব ভয় থাকে কি?
থাকে না। এই জন্য অর্থ থাকলেই যে আপনি সুখী হবেন, ধনীদের দিকে তাকিয়ে দেখুন সব ধনীরাই সুখী নন। তাহলে এরকম বলা ঠিক নাই যার অর্থ নেই সে দুঃখী, যার অর্থ আছে সেই সুখী হবে, এরকম না। সুখ দুঃখের পরিভাষা কি? দুঃখটা চারটি জিনিস থেকে মূল, আমাদের জীবনে মূল দুঃখটা আসে। তার প্রথম হলো যার ভিতরে জ্ঞানের অভাব। যার ভিতরে জ্ঞান নেই এ জগতে সব থেকে বড় দুঃখ সে পাবে। কেমন জানেন? তার হৃদয়ে ভগবান আছেন, আত্মা হৃদয়ে আছেন, কিন্তু তার এই বোধ নেই। সে সংসারকে দেখছে, স্ত্রী পুত্রকে দেখছে, জগৎকে দেখছে, অথচ তার হৃদয়ে ভগবান আছে এই জ্ঞান তার নাই। আর তাতে সে কি করে বেড়াচ্ছে? ঈশ্বরের উপলব্ধি না হওয়ায় সে ভগবানকে, ঈশ্বরকে উপলব্ধি না করে এই জীবনে কামনা বাসনা ভোগ বাসনায় কাটিয়ে দিচ্ছে, বাহিরের দিকে আর দৃষ্টি দিয়ে তাকিয়ে দিচ্ছে। এই জন্য পৃথিবীতে যার জ্ঞান নেই তিনি সব থেকে বড় দুঃখী ব্যক্তি। যেমন তিনি অল্পতেই, অল্প কিছু পেলেই যেমন আনন্দিত হন, আবার অল্প কিছু হারালে তিনি তাতে বিমোহিত হয়ে যান, জ্ঞানের অভাব। এই জন্য দেখুন, জ্ঞান যার ভেতরে নাই, শাস্ত্র জ্ঞান, অনুভূতি জ্ঞান যার নাই, এই ব্যক্তির দুঃখ কখনো যাবে না। তিনি একটু কিছু পেলেই যেমন উচ্ছ্বসিত অহংকারী হয়ে উঠবেন, একটু কিছু হারালেই। জ্ঞানী ব্যক্তি কি বলে জানেন? জ্ঞানী ব্যক্তি বলে, দিনের পরে যেমন রাত এসেছে, অমাবস্যার পরে যেমন পূর্ণিমা আসে, বসন্তের পরে যেমন আবার বর্ষা আসে, ঠিক তেমনি আমার জীবনে সুখের পরে দুঃখ আসবে, এটা তো স্বাভাবিক। দিন আসার পরে রাত আসবে, এতে তো প্রশ্ন তুলি না রাত এলো কেন, রাত আসবে কেন। শীতের পরে বসন্ত আসে, তাতে তো জিজ্ঞাসা তুলি না কেন বসন্ত এলো। ঠিক জ্ঞানী মনে করে আমার জীবনে দুঃখটাও নিতে হবে, সুখটাও নিতে হবে, মানটাও নিতে হবে, অপমান। এই জন্য তার জীবনে শান্তিতে থাকতে পারে। কিন্তু অজ্ঞানী কি করে? হাই হাই করে রোগগ্রস্ত হয়ে যায়। যার জ্ঞান নেই সে ঈশ্বরকে উপলব্ধি করতে পারে না, তার ভেতরে চেতনাকে উপলব্ধি করতে পারে না। জ্ঞান না থাকলে তো দুঃখ পেতেই হবে। আমাদের বাংলাদেশের এক সত্য ঘটনা, এক গ্রামের আর বিধবা মা লেখাপড়া জানতেন না, কিন্তু ভাগ্যক্রমে ছেলেটা পেয়েছিলেন খুব মেধাবী। সে ছোটবেলা থেকে বৃত্তি পেয়ে আর সরকারের দৃষ্টিতে চলে যায়, সে আমেরিকায় চলে যায়। আমেরিকায় যাওয়ার পরে ওই মা তার হাতের, যেহেতু ভিখারি কাঙালিনী, যা কিছু ছিল তা তো দিয়েছে, এখন ভিক্ষা করে খায়।
এখন একজন বিজ্ঞ ব্যক্তি বলছেন, মা তোমার ছেলে আমেরিকায়, তুমি ভিক্ষা করে খাচ্ছ কেন? বলে ছেলে কিছু পাঠায় না? বলে না, 2 মাস অন্তর 3 মাস অন্তর কিছু কাগজ পাঠায় খামে করে। তো কাগজ দিয়ে তো আর জীবন চলে না, তাই বাধ্য হয়ে ভিক্ষায় নেমেছে। তখন উনি বলছেন যে কাগজ, আচ্ছা আমাকে দেখাও তোমা একটু। খাম খুলে দেখে আমেরিকার ডলার। লেখাপড়া না জানা এই বিধবা মা ওই কাগজ মনেই করেছে, ডলার কে মনে করেছে? কাগজ। তো বলছেন মা তোমার ঘরে কোটি টাকা, ওই ডলার পাঠায় 2 মাস অন্তর, উনি মনে করেছেন এটা কাগজ। তো জ্ঞান না থাকায় ডলারের, এটি যে ডলার, এটি যে কাগজ না, এই জ্ঞান না থাকায় আজ তাকে ঘরে কোটি টাকা থাকতেও ভিক্ষা করে খেতে হচ্ছে। এদিকে ধ্যান দিন, তাহলে জ্ঞান না থাকার কারণে ঘরে কোটি টাকা থাকলেও তাকে ভিক্ষা করতে হচ্ছে। তো মানুষ যখন জ্ঞান অর্জন না করে, সেটাই তার জীবনের সব থেকে বড় দুঃখ। দ্বিতীয় দুঃখ, যে মানুষের ভিতরে ভাবের অভাব, যে মানুষের জীবনে ভাবের অভাব, দেখুন যার ভেতরে শুদ্ধ ভাব নেই, সরল ভাব নেই, তার হাসিটাও নকল, সে মন খুলে হাসতে পারে না। একটা শিশু যেমন মন খুলে হাসে, মুখটা কেমন দেখালো, কেমন মানাচ্ছে, এরকম বোধ করে।